মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
কি কি তুই আমার জন্য চকলেট এনেছিস? কই দেখি। কি বাবা, আমার জন্য চকলেট এনেছে। এই এটা তো নাকের ওষুধ। হ্যাঁ, এটা তুই খা, তোর চকলেট তুই খা, তুই চকলেট তুই খা।
মুরগি এনেছি, মুরগি। মামা, গাছে কত আঙুর হয়েছে, এই যে দেখো দেখো।
কি কি কই কই? ই ই ই ম।
মামা,
এই নন্দু, এই গাছের আঙুর এইখানে হয়েছে আর তুই আমাকে বলছিস কিনা গাছে আঙুর হয়েছে? তুই খা না, তুই খা। বাবা। এই নন্দু, নন্দু, নন্দু কোথায় যে গেল? সারা ছাদে কোথাও দেখতে পাচ্ছি না। এই কি যেন দেখলাম, নন্দু কোথায় গেল? টুকটুক করছে কোথা থেকে? চাদরে, এই দেখো চাদরের তলা থেকে খপ করে বেরিয়ে চলে গেল। যা কি অবস্থা দেখো। নন্দু, এই নন্দু কোথায় গেল? এটা তো নন্দু না, তাহলে অন্য কে?
আমি এইখানে, আমি এইখানে, আমি এই যে, এই যে,
নন্দু কোথায়? এই তো বিউটি, তুই এইখানে কই? এই এই
এই যে,
এই, ও তুই এইভাবে খেলছিস? আমি তো ভাবলাম কে না কে জামা নিয়ে বসে আছে। হ্যাঁ, নতুন জামা? ও বাবা, সুন্দর সুন্দর।
এই দেখো, এটা আমি বই পড়ছি।
হ্যাঁ, ইঁদুরে কাটা বই, পড় পড় পড়। এ ননি, তোর জন্য ওই পাটি সাপটা পিঠে এনেছি। এই ওটা তো ননি ভূতু। না, আমি ননি ভূতুর জন্য কিচ্ছু হয়নি। আমি ওরে সর্বনাশ, নুনি আছে, নুনি, নুনির জন্য পাটি সাপটা এনেছি। নুনি খুঁজি। ও বাবা, মনোযোগ দি।
আম
এই এই সত্যি সত্যি খা, একটু সত্যি সত্যি মুখে দিয়ে দেখা। হ্যাঁ, ওরম করে খাবি বুঝি?
চিনি
এই চিমনি দেখো, খাওয়ার বেলায় নাই। নন্দু লালি লালি লা, কে খাবে এটা? দেবো না, এটা আমার, এটা আমার। ই মা, দিবি না আমাকে একটা দে। দেখো অবস্থা, মাথায় তুলে রেখেছে। দেখো দাঁত কাটা, দেখো মানে দাঁত কাটা গদাম করে একটা ডাসা দিয়ে ভেঙে ফেলি। দিবি একটা আমাকে?
না,
দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে আমরা আড়ি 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 কাল যাবো বাড়ি। তুই হনুমানের ল্যাজ ধরে টানাটানি কর। ইয়া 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 ইয়া।
আপলা কাট জাপলা গিরিয়েছু সোনার আংটি হবে।
ও বাবা, এটা কি করছে নন্দু? সোনার আংটি হয়েছে?
2 ঘন্টা থাকে তা
2 ঘন্টা থাকলে সোনার আংটি কই দেখি, খোলো তো দেখি।
না, আগে
2 ঘন্টা হয়ে গেছে দেখি।
আগে হোক
কই তো সোনার আংটি দেখি।
না, এটা দেখে যাবে।
এই এটা সোনার আংটি কই? এটা তো প্লাস্টিকের আংটি হয়েছে। তো জাদু মন্ত্রের জোর নেই, তুই থাক। কি কি
আমি একটা বাড়ি কিনেছি।
তুই আমার জন্য দোতলা বাড়ি কিনেছিস? কই দে দেখি।
এই দেখো, এই নাও।
ও বাবা, আমি ভাবলাম জায়গা জমি সহ দোতলা বাড়ি, এ তো খেলার দোতলা বাড়ি। তা দিয়েছিস তাতেই নয় সন্তুষ্ট, এতেই আমি ঢুকে বসে থাকবো। ঠিক আছে, thank you. আমাকে নুনি কি সুন্দর দোতলা বাড়ি দিয়েছে। ইয়া ইয়া ইয়া।
ভুম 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 ভুম।
ও ননি ভূতু, তুমি এই তোমার খরগোশকে নিয়ে গাড়িতে করে কোথায় যাচ্ছ?
ওই তো বাজারে চকলেট কিনতে ওর জন্যে।
ও, তোমার খরগোশ বুঝি বাজারে চকলেট কিনতে যাবে? ও আচ্ছা, যা, তোমার খরগোশ উল্টে পড়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো যখন তখন। এই বাবা, দেখো ওই যা গেল, ও চকলেট কিনতে যাবে কি খরগোশ উল্টে পড়ে গেল। লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুরা। এ নন্দু, তুই এটা কি করছিস? কই দেখি টাকা। এই তুই কি এইভাবে সারা বাড়ি রং করার দায়িত্ব নিয়েছিস?
হ্যাঁ।
ও, সারা বাড়ি রং করবি? টাকা টাকা আমাকে টাকা। তোর এই পিঠের না ছালগুলো তুলবো আমি দুম দুম করে। এই এই ছাড়, রং ছাড়, দে দে দে। ধাড়ি।
এই নন্দু, তুই কি করতে এলি নিচে?
লিপস্টিক নিতে।
লিপস্টিক নিচে? আমি তো লিপস্টিক আনিনি। আমি একটা চকলেট এনেছি, দেখ দেখ, এই তো চকলেট একটা।
এটা না, এটা লিপস্টিক।
বন্ধুদের দেখি দে কেমন হয়েছে তো লিপস্টিকটা, দেখি দে, দেখাও দেখাও,
এটা তো।
খুশি তুই খুশি? একটু নেচে দে, একটু নেচে দে, একটু নেচে দে।
বলো ভালো হয়েছে? একটু নেচে দেখি দে, একটু নেচে দেখি দে।
ইয়া ইয়া ইয়া। ওরে বাবা রে, ননি ভূতু এসেছে। মুড়ি দাঁত বালি ননি ভূতু, মুড়ি দাঁত বালি। এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু, এই দেখো মুড়ি দাঁত বালি ননি ভূতু। কেনল।
বাবা বাবা, এটা চোখ ক্যান্ডি তো আমি চোখ ক্যান্ডি খাবো।
না, চোখ ক্যান্ডি তোকে দেওয়া হবে না।
আনতে আনতে আমাকে একটা চোখ ক্যান্ডি দাও না।
ও, চোখ ক্যান্ডি পেয়ে খুব খুশি তাই না?
ইয়া ইয়া ইয়া।
আসো একটু কোলে আসো, একটু কোলে আসো।
না না, আমি যাবো না। বাবা বাবা,
ললিপপ। কি দারুণ খেতে, খাবি? নে নে নে। যা কেমন? হ্যাঁ খাবি আর?
খাবো না, তুমিই খাও।
খাবি তুমি খাও। তুমি ওটা কি করছো?
এর মধ্যে দুটো চক ভরে দিয়েছি।
ওর মধ্যে চক ভরেছো? দিয়ে ফুলাচ্ছ? দিয়ে ফুলাও দেখি একটু। বেলুন ফুলাতে পারে না। ফোলাও ফোলাও ফোলাও। আর ফুলছে না? যা, ওইটুকুর বেশি ফুলছে না। আর একটু ফুলাও তো। আরে বাস, আরে জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে। ওরে বাবা, ব্যাস হয়েছে হয়েছে, আর ফুলাতে হবে না, থাক।
তুই কি খাচ্ছিস নন্দু? এটা কেমন লাগে তোর আইসক্রিম খেতে? ভালো লাগে? একবার দেখা দেখি কতটা আছে আর দেখি একবার।
আমি
আরে সব খেয়ে নিলি? তোর ভালো লাগলো সবটা খেতে? আরেকটা চলবে নাকি?
হ্যাঁ।
চল তাহলে আরেকটা কিনে আনি। আচ্ছা আচ্ছা।
নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
এটা তো কি?
এই দেখ একটা ফুটি, ধরো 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 একটা ফুটি।
এটা তো কি?
ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট। আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। এ নন্দু, বাবা কি খাচ্ছিস? কই দেখি, বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না খাবো না।
দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল দেখো এই এক চিলতা পিটি। এ নন্দু, নন্দু
না না বড়, এই দেখো, এইটা এইটা দাও, এইটা এইটা। এ বা মা কি বলছে দেখ।
কি নিবি? ই বাবা,
কি কি
ই বাবা,
কি করবি তুই পিচকারি নিয়ে? কাকে
রে বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ, তাহলে আখের রস কই দেখা দেখি।
না, আটা।
ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ, নুনি। ভালো লাগছে, ভালো লাগছে, খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ননে এই দেখ, এই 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 এই, যা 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 যা, এটা কে খাবে?
আমি
তুই? ই বাবা, এটা নিবি না? হ্যাঁ, চিপস কে খাবে? নন্দু চিপস তুই ই পালালো, দেখো অবস্থা। নন্দু তুমি কি খাচ্ছ?
এটা চিঠির সাথে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো?
হ্যাঁ,
তৃতীয় খাচ্ছে বেদানা? ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ? তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
এর মধ্যে আবার বিষয় আছে, আমি খাই ওইগুলো।
বীজও আছে? আচ্ছা খাও।
ওই ওটা কি চাটছিস তুই? আর ওইটা কি তাহলে? এইটা এইটা কাগজ তো, এটা কেউ চাটে নাকি?
এটা
হ্যাঁ
আরে এইটা এর মধ্যে
তাই বলে ওটাও খাবি? আচ্ছা তাহলে খেয়ে ওটা ফেলে দে, তারপর ওটা খা। এনে এবার খা এটা।
বাবা কি খাচ্ছিস?
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিত্তি? কই দেখি মিত্তিটা কে দিল? এই কে দিল?
দাদা দাদা।
হ্যাঁ দাদা? কি দাদা? কোন দাদা? অঙ্কিত দাদা? একটা অঙ্কিত দাদা দিয়ে গেছে, দিয়ে সেটা তুই খাচ্ছিস? খা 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 খা। এ নন্দু কি করছিস? হ্যাঁ
জল ভরতে যাচ্ছি।
কুলারে জল ভরতে যাচ্ছি? কুলার ঠেলে নিয়ে নুনিকে সাহায্য করছিস? ও বাবা কি সুন্দর, যা অন্ধকার হয়ে গেল। কুলারে জল ভরে সাহায্য করবি নুনিকে? যা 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 যা, নিয়ে যা নিয়ে যা, সুন্দর করে জলটা ভরবি, ঠিক আছে? হ্যাঁ নন্দু এটা কি করছিস রে? আবার নামাও, আবার নামাও, নামাও নামাও নামাও, আবার ওঠ। ওরে বাবা ওরে বাবা, দেখিস হাত পা হাত দেখো অবস্থা দেখো। এই বাবা দোল দোল দুলুনি, ওরে বাবা ওরে বাবা কি খেলা। কি খাচ্ছি? এই নন্দু, ই বাবা কত বড় বড়, কি খাচ্ছিস বল? কি ওটা? মুখে বলবি না? মুখে বলা যাচ্ছে না, বল। হ্যাঁ ইস রে বিছনায় উঠছে দেখো, হাতে মাখানো। ও বাবা নন্দু, ও বাবা কি হচ্ছে নন্দু, কি হচ্ছে?
এসি লাগাচ্ছে, এসি লাগাচ্ছে।
কি লাগাচ্ছে? এসি লাগাচ্ছে।
এখানে বাবা, বাবাকে খাচ্ছে।
কেমন লাগছে তোমার এসি লাগাচ্ছে? কেমন লাগছে? ভালো, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
ও বাবা তাই মেহেন্দি করছিস? দে দে দে, ভালো করে দে, ভালো করে দে।
নে এখান থেকে সর, করতে না আমারে, আমার করতে দে, নাহলে আমারটাই হবে না, তোরটাই হয়ে যাবে। দুইটাই যে লাগে তাও দেখে নে কিভাবে কিভাবে সবই দেখে ও বসে বসে।